তো এই যে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হলো গিয়ে লেবু পাড়তে। লেবু নিয়ে যাবো বললাম না, বাবু লেবু পাড়ছে। বাবু কই
এই যে
দাও লেবু দাও।
কে লাগাইছে গাছে?
তপন দেব কোনটা পারো আমরা দেখাও। ওই নিচেরটা, নিচেরটা গোলটা,
পাকা পাকা দিই।
ওই তো নিচেরটা, নিচেরটা, হ্যাঁ হ্যাঁ, এটা না, এটা না, ওই তো তোমার ডান দিকে দেখো।
এটা এটা
আরে ডান দিকে দেখো না, ওই নিচেরটা, ওই বড়টা, এই তো, হ্যাঁ হ্যাঁ,
এটা ফাঁকছে।
এটা ছোট, ওই নিচেরটি তো বড় না বাবু, তুমি যে প্রথম ধরছিলা।
আরে এরম লাল হইতেই তুই ফাঁকছে ওই দেখ।
অন লাল হয়েছে না তো, অন একটা নিয়ে যাবো নাকি?
এটা না রাখ আর তুই
ওই তো, তো এটা নাও না, এটা ওই নিচেরটাই বোধ হয়। এই আস্তে, সাপ টাপ নাই তো? নিছো? আরে সামনে থেকে একটা দিয়ে দাও।
ফাঁকনা ফাঁকনা দিলে রস পাইবি প্রচুর। এটি এলাচি, এটি এলাচি এলাচি।
প্রচুর রস, প্রচুর রস এটার। সারবো, দুইটা দিলে সারবো।
দাঁড়া দাঁড়া,
এই দেখো গাছের লেবু খেয়েছি তো, এত রস, এত মানে টক, দারুণ, মানে বেশি টক না, মানে খুব ভালো, গন্ধটা খুব ভালো।
এটা বড় আছে রে।
থাক, এদিকে যাওয়া লাগতো না, পড়বা পড়বা। কই? ও থাকা লাগতো না, এটা লগে যেটা তো বড় বাবু, এই লগেরও বড় আছে, পাইলা লাও, ঝরে টরে পড়ে যাবো গা নিচে বড় দিয়া। এটাই, হ্যাঁ এটা পাক না সবচেয়ে।